নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হযরত হাকিম বিন হিযাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের একজন বিখ্যাত সাহাবী। তিনি হস্তি বাহিনীর ঘটনার তেরো বছর আগে পাঁচশত সাতান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। হযরত হাকিম বিন হিযাম একমাত্র ব্যক্তিত্ব যার ব্যাপারে ইতিহাস সাক্ষ্য দেয় যে তিনি বাইতুল্লাহর ভেতরে জন্মগ্রহণ করেছিলেন। হযরত হাকিম বিন হিযামের সাথে আল্লাহ রসুলের বরাবরই সদ্ভাব ছিল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় ছিলেন হযরত হাকিম বিন হিযাম রাদিয়াল্লাহু আনহু। কারণ হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী ছিলেন, তিনি ছিলেন হযরত হাকিম বিন হিযামের আপন ফুফু। এই সুবাদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাকিম বিন হিযামের আপন ফুফা ছিলেন। মক্কা জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করছিলেন এবং মক্কার কাফেররা সম্মিলিতভাবে পুরো বনু হাশেমকে শিয়াবে আবি তালেবে অবরুদ্ধ করে, তখন হাকিম বিন হিযাম গোপনে আল্লাহ রসুলের কাছে, হযরত খাদিজার কাছে খাবার পাঠাতেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে যখন বদর যুদ্ধের আলোচনা হচ্ছিল মক্কায় এবং দারুন নদওয়ায় বৈঠক হচ্ছিল, তখন হাকিম বিন হিযাম আপ্রাণ চেষ্টা করেছেন বদরের যুদ্ধ যেন সংগঠিত না হয়। কিন্তু আবু জাহেলের স্থির সিদ্ধান্তের কারণে বা গর্তমূলক সিদ্ধান্তের কারণে বদর যুদ্ধ সংগঠিত হয়েছে। পরবর্তীতে অষ্টম হিজরিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যখন মক্কা বিজয় হয়, তখন হযরত হাকিম বিন হিযাম রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত হাকিম বিন হিযাম রাদিয়াল্লাহু আনহু একজন দানশীল সাহাবী ছিলেন। তিনি যখন হজে যেতেন অনেক পরিমাণে গোলাম এবং কোরবানির জন্য অনেক পশু সাথে নিয়ে যেতেন। একবারের ঘটনা, হযরত হাকিম বিন হিযাম একশত গোলাম নিয়ে আরাফার মাঠে উপস্থিত হয়েছেন এবং একশত কোরবানির পশু তিনি সাথে নিয়েছেন। তো আরাফার মাঠে হযরত হাকিম বিন হিযাম একশত গোলামকে আজাদ করে দিলেন। হযরত হাকিম বিন হিযামের এই গোলাম আজাদ করা দেখে উপস্থিতরা দোয়া করে আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলো, হে আল্লাহ, হাকিম বিন হিযাম তার গোলামদেরকে আজাদ করে দিয়েছে, মুক্ত করে দিয়েছে, আমরা তো তোমার গোলাম, হে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও, জাহান্নাম থেকে রেহাই দিয়ে দাও। অনেক সুন্দর একটি দোয়া ছিল। এমন কোন উপলক্ষ সামনে আসলে সে উপলক্ষকে আল্লাহর কাছে উল্লেখের মাধ্যমে আমরাও দোয়া করার চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।